জাপানি সম্রাট হিরোহিতো বাংলাদেশের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে বলেছিলেন, যতদিন জাপান থাকবে বাঙালি খাদ্যাভাবে অর্থকষ্টে মরবে না। জাপান হবে বাঙালির চিরকালের নিঃস্বার্থ বন্ধু। এটি শুধু কথার কথা ছিল না, তার প্রমাণ আমরা এখনও দেখতে পাই। জাপান এখনও বাংলাদেশের সবচেয়ে বড় নিঃস্বার্থ বন্ধু। সব রকম বিপদে আপদে জাপান সবসময় বাংলাদেশের পাশে থেকেছে। কিন্তু কেন? জাপানের মতো একটি উন্নত দেশের বাংলাদেশের প্রতি এত টান কিসে? এর সবকিছুর মূলে রয়েছে কুষ্টিয়াতে জন্ম নেওয়া এক বাঙালি, যার নাম রাধা বিনোদ পাল। যে রাধা বিনোদ পালের কাছে চিরকৃতজ্ঞ জাপান। জাপান যে আজ এত উন্নত, তার পিছনে বিশাল অবদান রয়েছে এই বাঙালির। কিন্তু কিভাবে? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। কুষ্টিয়ার দৌলতপুর থানার প্রত্যন্ত সালিমপুর গ্রামের রাধা বিনোদ পালের ভাস্কর্য আজ সদর্পে দাঁড়িয়ে আছে জাপানের কিয়োটো শহরে। কেবল ভাস্কর্যই নয়, তার নামে আছে রাস্তাও, গড়া হয়েছে জাদুঘর। তার নামে আছে রাজধানী টোকিওতে সুপ্রশস্ত রাজপথ। সম্রাট হিরোহিতো তাকে ভূষিত করেছেন জাপানের সর্বোচ্চ সম্মাননা কোক্কা কুনশো পদকে। আজকের জাপানের উন্নতির পেছনে অন্যতম ভূমিকা ছিল রাধা বিনোদ পালের। তারা সেই অবদান ভোলেনি। আর তাই দুই হাজার সাত সালে জাপানের প্রধানমন্ত্রী শিনজো অ্যাবে ভারত সফরে এসে রাজ্যসভার অধিবেশনে দাঁড়িয়ে বিনম্র শ্রদ্ধায় স্মরণ করেন রাধা বিনোদ পালকে। কলকাতায় কৃতজ্ঞ চিত্তেও সাক্ষাৎ করেন তার বৃদ্ধ ছেলের সঙ্গে। আজ জাপান যে বাংলাদেশের বন্ধু, এর মূলেও আছেন রাধা বিনোদ পাল। কিন্তু কেন এই সম্মান? কে এই রাধা বিনোদ পাল? চলুন একটু পিছনে ফিরে দেখা যাক। দ্বিতীয় বিশ্বযুদ্ধে পরাজয়ের পর জাপান আত্মসমর্পণ করেছিল, নিতে হয়েছিল যুদ্ধ অপরাধের দায়। মার্কিন জেনারেল ডগলাস ম্যাক আর্থারের নির্দেশে যুদ্ধ অপরাধে অভিযুক্ত জাপানিদের বিচারের জন্য গঠিত হয় international military tribunal. Douglas MacArthur জাপানি যুদ্ধ অপরাধীদের বিচারের ব্যবস্থা করেন। অভিযুক্ত করা হয় আটাশ জন জাপানি রাজনীতিবিদ, সামরিক ও সরকারি কর্মকর্তাকে। এদের অপরাধ প্রমাণ হলে করা হতো বিশাল অঙ্কের আর্থিক জরিমানা। এই জরিমানা পরিশোধ করা জাপানের জন্য রীতিমতো অসম্ভব। এই ট্রাইব্যুনালের প্রধান হিসেবে নিযুক্ত হন অস্ট্রেলিয়ান বিচারপতি স্যার উইলিয়াম এফ ওয়েব। ট্রাইব্যুনালে বিচারকের দায়িত্ব দেওয়া হয় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সোভিয়েত ইউনিয়ন, বাংলাদেশ তথা অবিভক্ত ভারত, চীন, France, Canada, Australia, New Zealand, Netherlands মিলিয়ে দশ দেশের দশজন বিচারককে। তাদের মধ্যে ছিলেন বাংলাদেশে জন্ম নেওয়া কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি রাধা বিনোদ পাল। বাংলাদেশ তো বটেই, গোটা উপমহাদেশেই তার বিচারের পুঙ্খানুপুঙ্খ এবং নিরপেক্ষ রায়ের সুখ্যাতি ছিল। বলা বাহুল্য, জাপানি সেনাবাহিনী দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে উনিশশো একচল্লিশ সালের সাত ডিসেম্বর আচমকা যুক্তরাষ্ট্রের পার্ল হারবার আক্রমণ করে। এই হামলায় চব্বিশশো তিন সেনাকর্মী ও বাসিন্দা প্রাণ হারায় এবং চোদ্দশো সাতাশ জন আহত হয়। কেবল তাই নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি সেনাবাহিনী অজস্র গণহত্যা, সম্ভ্রমহানি ও লুটপাট চালিয়েছিল। গণহত্যার মধ্যে সুকচিং ও নানজিং গণহত্যা ছিল অন্যতম। প্রায় দুই লাখের বেশি নারীকে ভোগ ও যৌন দাসী হিসেবে ব্যবহার করেছিল জাপানি সেনাবাহিনী, যারা পরে কমফোর্ট উইমেন নামে পরিচিতি পায়। এমন লাখ লাখ মামলা ছিল জাপানের নামে। নিয়োগ পাবার পর টোকিও গিয়ে রাধা বিনোদ পাল দেখলেন তাকে মূলত সম্মাননা পদে নিয়োগ দেওয়া হয়েছে। বিচারক হিসেবে তার দায়িত্ব এক প্রকার লোক দেখানোর মতো। তাকে থাকতে দেওয়া হয়েছিল অতি সাধারণ এক হোটেলে। অন্য বিচারকদের জন্য ছিল আলিশান ব্যবস্থা। রাধা বিনোদ পাল জানতেন জাপান যুদ্ধ অপরাধ করেছে, তেমনি জাপানও যে ভয়াবহ যুদ্ধ অপরাধের শিকার হয়েছে সেটিও সত্য। কারণ জাপানে যে পারমাণবিক বোমা হামলা হয়েছিল তা সব অপরাধকেই ছাড়িয়ে যায়। এই বিচারে সবাই জাপানকে শাস্তি দিতে সম্মত হয়। এক পর্যায়ে রাধা বিনোদ পালের কাছে তার রায় জানতে চাওয়া হলে তিনি তার রায়ে লিখেছিলেন, জাপানকে এককভাবে যুদ্ধ অপরাধের জন্য দায়ী করা হলে এটি হবে চরমতম ভুল, কারণ বাকি দেশগুলো ভয়াবহভাবে যুদ্ধ অপরাধ করেছে। এর অন্যতম উদাহরণ ছিল হিরোশিমা নাগাসাকিতে যুক্তরাষ্ট্রের পারমাণবিক বোমা নিক্ষেপ। হিরোশিমায় প্রায় এক লাখ চল্লিশ হাজার এবং নাগাসাকিতে প্রায় এবং নাগাসাকিতে প্রায় চুয়াত্তর হাজার নিরীহ মানুষ নিহত হয়। যুদ্ধ অপরাধের জন্য যদি জাপানের বিচার করতে হয় তবে বাকিদেরও বিচার করতে হবে। পূর্ণাঙ্গ রায় নিয়ে প্রধান বিচারপতির ওপর হস্তক্ষেপ করেন রাধা বিনোদ পাল। তিনি বলেন, জাপান যখন যুদ্ধে গিয়েছিল তখন এই অপরাধের জন্য কোনো আইন ছিল না। এই আইন তৈরি হয়েছে পরবর্তীতে। জাপান যখন যুদ্ধে গিয়েছিল তখন এই বিষয়ে কিছুই জানত না। সুতরাং বর্তমানে আইন তৈরি করে আগের অপরাধের বিচার করা যৌক্তিক না। জানা আর অজানা অপরাধের মধ্যে বিস্তর ফারাক। রাধা বিনোদ পালের এমন মতামত শুনে ডাচ এবং ফরাসি বিচারকেরা নিজেদের অবস্থান খানিকটা নিরপেক্ষের দিকে মোড় নিলেন। যদিও যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য নিজেদের জায়গায় অটল থাকে। এ সময় তারা রায়ের আগে প্রশ্ন তুলেছিল, যদি জাপানে পারমাণবিক বোমা হামলা না হতো তবে জাপান আত্মসমর্পণে রাজি হতো না। কিন্তু প্রমাণসহ রাধা বিনোদ পাল দেখিয়েছিলেন পারমাণবিক বোমা হামলা না করলেও জাপান আত্মসমর্পণে রাজি হতো। তিনি বলেন, হিরোশিমা নাগাসাকিতে যে হামলা হয়েছে তা ইতিহাসে সবচেয়ে নৃশংস হত্যাযজ্ঞ। জাপানকে যদি সম্পূর্ণ দোষী সাব্যস্ত করা হয় তবে মিত্র শক্তির আরও চরম শাস্তি পাওয়া উচিত।
এ সময় গোটা বিচারিক প্যানেল ফুঁসে উঠেছিল রাধা বিনোদ পালের ওপর। তাকে পশ্চিমা এবং মিত্রশক্তি বিদ্বেষী এবং জাপানের দালাল হিসেবেও আখ্যায়িত করা হয়েছিল, কিন্তু কিছুতেই কিছু হয়নি। বিনোদ পাল ছিলেন অবিচল। যেহেতু বিনোদ পালও একজন বিচারক, তাই এই বিচারকের সাথে সম্মত না হয়ে রায় দেয়া সংবিধান বহির্ভূত ছিল। দীর্ঘদিন এই বিচার চলতে থাকে। এক পর্যায়ে দেশ ভাগের পর উনিশশো আটচল্লিশ সালে এই বিচার শেষ হয়। রাধা বিনোদ পালের এই রায় ব্যাপক সাড়া ফেলেছিল জাপান সহ গোটা বিশ্বে। মূলত এর মধ্য দিয়েই জাপান বড় ধরনের যুদ্ধ অপরাধের অভিযোগ থেকে মুক্তি পায়। রাধা বিনোদ পালের এই রায়ের ফলে জাপান নিজেদের অনেক বড় ক্ষতি থেকে রক্ষা পায়। যদিও এই রায়ে মোট সাতজন শীর্ষস্থানীয় ব্যক্তির মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, ষোলো জনকে দেওয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড এবং দুইজনকে বিশ ও সাত বছর করে কারাদণ্ডের সাজা দেওয়া হয়, যা অপরাধের তুলনায় খুবই কম। তবে জাপান বিশাল অঙ্কের ক্ষতিপূরণ থেকে বেঁচে গিয়েছিল। রাধা বিনোদ পালের দেওয়া এই রায় বিশ্বনন্দিত ঐতিহাসিক রায়ের মর্যাদা লাভ করে। আর এই রায় জাপানকে সহিংসতার দীর্ঘ পরম্পরা ত্যাগ করে সভ্য ও উন্নত রাষ্ট্র প্রতিষ্ঠায় মনোনিবেশ করতে প্রধানতম সহায়ক ভূমিকা পালন করে। রাধা বিনোদ পাল কেবল রায়ের মধ্য দিয়েই দায়িত্ব শেষ করেননি। বিচারের চার বছর পরে উনিশশো বাহান্ন সালের ছয় আগস্ট হিরোশিমার শান্তি স্মৃতি উদ্যানে দাঁড়িয়ে পারমাণবিক বোমা হামলার অষ্টম বার্ষিকীতে জাপানিদের উদ্দেশ্যে বলেছিলেন, যদি আবার জাপানিরা যুদ্ধে জড়ায় তবে হিরোশিমার সেই নৃশংসতায় নিহত নিরীহ মানুষদের প্রতি চূড়ান্ত অবমাননা করা হবে। রাধা বিনোদ পালের এই বক্তব্য অক্ষরে অক্ষরে পালন করেছিল জাপানিরা। সে বছরই বিচারের রায় মেনে নিয়ে সান ফ্রান্সিসকো শান্তি চুক্তিতে স্বাক্ষর করে জাপান। এর ফলে জাপানের দখল ছেড়ে দেয় যুক্তরাষ্ট্র। জাপানিরাও বিনোদ পালকে আশ্বস্ত করেছিলেন, জাপান কখনোই আর যুদ্ধে জড়াবে না এবং সবসময় শান্তির পক্ষে থাকবে। সেই থেকে জাপানের শান্তির সূচনা। জাপানও সেই থেকে মনে রেখেছে বিনোদ পালকে। রাধা বিনোদ পালের জন্ম আঠারোশো ছিয়াশি সালের সাতাশ জানুয়ারি কুষ্টিয়ার নিম্নবিত্ত পরিবারে। কুষ্টিয়া জেলা স্কুলে এন্ট্রান্স ও রাজশাহী কলেজ থেকে এফ এ পরীক্ষায় মেধা তালিকায় স্থান পেয়েছিলেন রাধা বিনোদ পাল। উনিশশো সাত সালে কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে গণিতে স্নাতক ও স্নাতকোত্তর করার পর এলাহাবাদ অ্যাকাউন্টেন্ট জেনারেল অফিসে কেরানি হিসেবে কর্মজীবন শুরু হয় তার। ময়মনসিংহের আনন্দমোহন কলেজে গণিত বিভাগে প্রভাষক হিসেবে শুরু হয়েছিল তার শিক্ষকতা জীবন। শিক্ষকতার পাশাপাশি তিনি ছিলেন ময়মনসিংহ কোর্টের আইনজীবী। একাধারে শিক্ষক ও আইনজীবী হিসেবে নিয়োজিত থাকার পরও অসামান্য মেধাবী রাধা বিনোদ পাল কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এলএলএম পরীক্ষায় ফার্স্ট ক্লাস ফার্স্ট হন। তিনি একই বিশ্ববিদ্যালয় থেকে আইনশাস্ত্রে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। উনিশশো একচল্লিশ সালে প্রথম তাকে ভারতের আইন উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়। এই দায়িত্বের পর তাকে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারক করা হয়। সেই দায়িত্ব শেষ করার পরে তিনি পান কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের দায়িত্ব।
খ্যাতি পেয়েও নিজের শেকড়কে ভোলেননি রাধা বিনোদ পাল। অবসর নেওয়ার পর ফিরে যান তার জন্মভিটে কুষ্টিয়ার গ্রামে। উনিশশো ছেচল্লিশ সালের এপ্রিল মাসে আন্তর্জাতিক সামরিক ট্রাইব্যুনালের বিচারপতি হিসেবে যোগদানের আমন্ত্রণ পাওয়ার আগ পর্যন্ত তিনি গ্রামের বাড়িতেই ছিলেন। জাপান এই অসামান্য বাঙালি বন্ধুকে ভোলেনি। জাপান সম্রাট হিরোহিতো তাকে ভূষিত করেছিলেন জাপানের সর্বোচ্চ সম্মাননা First Order of the Sacred Treasure পদকে। জাপানের নিহন বিশ্ববিদ্যালয় তাকে ভূষিত করেছে সম্মানসূচক এলএলডি উপাধিতে। টোকিও এবং কিয়োটো শহরের মেট্রোপলিস গভর্নরেরা তাকে Freedom of the City of Tokyo O Kyoto সম্মানে ভূষিত করেছিল। তার সম্মানে জাপানের ইয়াসুকুনি মঠে একটি স্মৃতিস্তম্ভ স্থাপন করা হয়। রাজধানী টোকিওতে সুপ্রশস্ত রাজপথের নাম রাখা হয়েছে তার নামানুসারে। দর্শক, বাংলাদেশি হিসেবে কুষ্টিয়ার এই কৃতি সন্তানকে নিয়ে আপনি গর্বিত কিনা জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।